আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে ফিরে আসলাম আবারও জামিয়া ইসলামিয়া মারকাযুস সুন্নাহ মাদ্রাসার ভিডিও নিয়ে। আমি সবসময় জামিয়া ইসলামিয়া মারকাযুস সুন্নাহ ভিডিও আপনাদের মাঝে কিছু কিছু অংশ, মাদ্রাসার কিছু কিছু অংশ আপনাদের মাঝে পরিবেশন করি। জামিয়া ইসলামিয়া মারকাযুস সুন্নাহ মাদ্রাসা অত্যন্ত সুন্দর একটি মাদ্রাসা। মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর। এই আপনার আপনাদের কাছে বলে রাখি, আপনারা সবসময় মাদ্রাসার জন্য দোয়া করবেন, সবসময় মাদ্রাসা ছাত্রদের জন্য দোয়া করবেন, হুজুরদের জন্য দোয়া করবেন। এবং আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে, আপনারা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। আপনারা সবসময় ভালো কিছু শেয়ার করবেন, যাতে মানুষের উপকার হয়, মানুষ দেখতে পারে, বুঝতে পারে। এমন কিছু শেয়ার করবেন না যা দ্বারা মানুষের গুনাহ হবে, ক্ষতি হবে। ছাত্রদের সাথে থাকতে অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। জামিয়া ইসলামিয়া মারকাযুস সুন্নাহ ছাত্ররা অত্যন্ত ভদ্র, ভালো। আপনারা এই প্রত্যেক ছাত্রের জন্য দোয়া করবেন, প্রতিটা ছাত্রই যেন ভবিষ্যতে বড় আলেম হতে পারে, এখান থেকে বড় বড় আলেম হতে পারে এবং প্রতিটা ছাত্রই যেন কোরআনের হাফেজ হতে পারে। আল্লাহ তাআলা যেন সবাইকে দিনের জন্য কবুল করেন। আল্লাহ তাআলা তাদের তাদের মাধ্যম দিয়ে কোরআনের খেদমত করাবেন। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই কোরআনের পাখিদেরকে সবসময় সুস্থ রাখেন এবং আমাদের এই মাদ্রাসার মহাতামিম হুজুর, আমাদের উস্তাদ, তিনি যেন সবসময় সুস্থ থাকেন এবং মাদ্রাসার সুন্দর পরিচালনা করেন এবং সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।